ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জীবদ্দশায় তিনি তার অবস্থানটা কত স্পষ্ট করে দিয়েছেন। তিনি বললেন, জেনে রাখো, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমি আবু হানিফা বলে যাচ্ছি, পৃথিবীর বুকে যেই সময়ে যেখানেই কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে, আমার মত ও পথ হলো সেটাই। বলুন আলহামদুলিল্লাহ। আমরা শুধু নতুন সহিহ হাদিসের কথা বলছি না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিষয়টি কত স্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরেছেন, তার অবস্থানকে ক্লিয়ার করেছেন। কেন? বরং আলেমদের তো সচেতন হওয়া উচিত ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, জেনে রাখো, রেখে গেলাম তোমাদের মাঝে মাত্র দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটিকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, আর একটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মনে রাখবেন, হেদায়েত পেতে হলে এ দুটোকেই আঁকড়ে ধরতে হবে, এর বাইরে হেদায়েতের কোনো সুযোগ নেই। কেউ যদি এর বাইরে কোনো কিছু নিয়ে হেদায়েত পেতে চায় তাহলে নিঃসন্দেহ কোনো সুযোগ নেই, কোনো কিছু সন্দেহেরও সুযোগ নেই। সে ব্যক্তি কখনোই হেদায়েত নয়, বরং হেদায়েত থেকে বঞ্চিত হবে। আবার ফিরে আসি, এবাদতের ভুল কেন হলো? ভুলের কারণ হলো এবাদত নবী রাসূলদের কাছ থেকে শিখি নাই। আর নবী রাসূলদের কাছ থেকে শেখা মানে হলো কি থেকে শেখা? হ্যাঁ, কোরআন এবং হাদিস থেকে বা সুন্নাহ থেকে শিক্ষাটাই হলো কার কাছ থেকে শেখা? নবী রাসূল কাছে শেখা। তবে হাদিসের ক্ষেত্রে মনে রাখতে হবে হাদিসটি যেন অবশ্যই দুর্বল হয়। হ্যাঁ, কি হয়? সহি হয়। আরেকজন বলে যে এরা খালি সহি সহি বলে, হ্যাঁ, আসলে কি এরাই সহি বলে না আরো আগে কেউ বলেছে? তেরোশত বছর আগের কথা মেনে নিন, জেনে নিন, তেরোশত বছর আগে একশত পঞ্চাশ হিজরি থেকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন কে? পৃথিবীতে এসেছিলেন আশি হিজরিতে, বিদায় নিয়ে চলে গেছেন একশত পঞ্চাশ হিজরিতে। নাম হলো ইমাম আবু হানিফা নু'মান বিন সাবিত রাহিমাহুল্লাহ। তার জীবদ্দশায় তিনি তার অবস্থানটা কত স্পষ্ট করে দিয়েছেন। তিনি বললেন, জেনে রাখো, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমি আবু হানিফা বলে যাচ্ছি, পৃথিবীর বুকে যেই সময়ে যেখানেই কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হবে, আমার মত ও পথ হলো সেটাই। বলুন আলহামদুলিল্লাহ।
আমরা শুধু নতুন সহি হাদিসের কথা বলছি না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিষয়টি কত স্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরেছেন, তার অবস্থানকে ক্লিয়ার করেছেন। সুতরাং কেউ যদি আজকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দোহাই দিয়ে এই ভুল ভ্রান্ত হাদিসের অনুসরণ করে, ইনশাআল্লাহ আল্লাহর কাছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেই সমস্ত ভ্রান্ত চিন্তা থেকে মুক্ত হবেন ইনশাআল্লাহ। কারণ তিনি তার অবস্থানটা তার জীবদ্দশায় ক্লিয়ার করেছেন। হাদিস সহি গ্রহণ করতে হবে, সহি ছাড়া অন্য গ্রহণ করার সুযোগ।